এবং এই অ্যাসেটের মধ্যে অনেক কিছুই আছে, জমি আছে, গাড়ি আছে, মানুষের স্বর্ণালঙ্কার থাকে, নগদ অর্থ থাকে, তারপরে কিছু গভর্নমেন্টের কিছু স্কিম আছে, যেমন সঞ্চয়পত্র আছে, ব্যাংকে মানুষ ডিপিএস করে, এফডিআর রাখে, শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্টে যায়।
হুম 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 হুম
হ্যাঁ, তো অনেকেই বলে যে আমি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করে আমি পুরোটাই লস করেছি।
রাইট। হুম
আপনি যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছেন সেটা সরকার কীভাবে জানবে, আর কতটুকু লস করেছেন সেটা কীভাবে জানবে?
হুম হুম
তা আপনি বলবেন যে ব্রোকারেজ হাউসে গেলে জানা যায়, ওটা তো সরকারের দায়িত্ব না।
হুম
সরকার আপনাকে বলে দিয়েছে যে এইটার এই দায়িত্বটা আপনি পালন করলে প্রসেস, এই প্রসেসের মাধ্যমে জানতে পারবেন।
প্রসেস। ওকে।
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেখানে লাইবিলিটিস থাকে। অনেক মানুষ আছে যার লাইবিলিটিস অনেক।
হুম হুম সহজ কথা, ঋণ। হুম
ঋণটা মানুষের ব্যক্তিগত ঋণ হতে পারে, প্রাতিষ্ঠানিক ঋণ হতে পারে, যেমন আমরা ব্যাংক থেকে নিই বা বিভিন্ন লিজিং ফার্ম থেকে নিই, সেটা হতে পারে।
হুম ওকে।
তো এই জিনিসগুলো জানানো তৃতীয়টা। আর ফোর্থ হচ্ছে গিয়ে লিভিং স্ট্যান্ডার্ড, জীবনযাত্রার মান, ব্যয়, জীবনযাত্রা কেমন হচ্ছে।
মানে কি? ব্যয়। ওকে। হুম
সরকার যখন হচ্ছে, আজকে আমরা মোহাম্মদপুর বসে আছি, কালকে বসুন্ধরায়,
হুম এখানে ছিনতাই হয় না কিন্তু। হ্যাঁ <chuckles>
পরশুদিন উত্তরায়, তারপরের দিন ধানমন্ডিতে।
হ্যাঁ,
এখন কোন এলাকার লোক কি মানে বসবাস করছে সরকার এটা জানতে পারবে হচ্ছে আপনার জীবনযাত্রার হ্যাঁ মান বা এটা দেওয়া।
সঠিক। ট্যাক্স ফাইল থেকে।